আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমার চলে আসছি আজকে অরিজিনাল পিওর খাদ্দি শাড়ি নিয়ে। আপনারা এখন হচ্ছে বিয়ের মরশুম, এখন কিন্তু আপনাদের শাড়ির অফার খুবই প্রয়োজন, তাই আপনাদেরকে যখন যা প্রয়োজন তাই অফার দিই। এখন দিয়ে দিচ্ছি শাড়ির মধ্যে অফার, দামি দামি খাদ্দি শাড়ি, যে শাড়ির প্রাইস বারো পনেরো হাজার টাকা, ওই শাড়ি দিয়ে দিব আজকে একদম অর্ধেক থেকেও কম প্রাইসে অফার। দেখতে থাকেন, প্রচুর কালেকশন আছে, আমি এক এক করে খুলে খুলে দেখাবো আপনাদেরকে কালেকশন। ওরে বাবা রে বাবা, কালার কি এটা? হ্যাঁ, এটা একদম টকটকে সিঁদুর লাল, গ্রিন কালার কন্ট্রাস্ট। এই শাড়ি বোন আপনি একবার যাচাই করে দেখেন, এই শাড়ি অনেক দাম, যেখানে যাবেন অনেক দাম লাগবে। এটা আমরা দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইসে। এই প্রিমিয়াম কোয়ালিটি পিওর খাদ্দি শাড়ি আপনাদের জন্য থাকবে এই বিয়ের অফার। মাত্র কত টাকা দিলাম এটা প্রাইসটা? হ্যাঁ, কত দিয়ে দিব? আল্লাহ কি বলে, এত কম প্রাইসে, এত কম প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় একটা বারো থেকে পনেরো হাজার টাকার পিওর খাদ্য শাড়ি অফার পাচ্ছেন। এখন আপনাদের খুব প্রয়োজন বিধেই কিন্তু এই শাড়িগুলো অফার দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় অরিজিনাল প্রিমিয়াম খাদ্য শাড়ি। যার লাগবে জলদি চলে আসবেন আমাদের দোকানে, এবং অনলাইনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। এটা কি রে, সাদা লাল? এটা তো পিওর খাদ্য শাড়ি, কিন্তু সামনে বৈশাখ আছে, যদি চান আপনি পরতে, যে হৃদয় ভাই আমি তো চাচ্ছি দামি শাড়ি পরতে, পরবেন পরবেন। হ্যাঁ, এটা এটা চমৎকার। এটা কি ইয়েলো না? এটা কি রে? হ্যাঁ, সেই না, সেই সুন্দর, সেই সুন্দর। মাত্র সাড়ে পাঁচ হাজার, ইয়েলো কালার, তার সাথে গ্রিন কন্ট্রাস্ট। দেখাও কালেকশন, দেখা পাগল বানা ফেলবো আজকে আপনাদেরকে যে দিচ্ছিটা কি। হ্যাঁ, দিচ্ছিটা কি আপনারা সেই শাড়ি না, এত দামি শাড়ি এত কম প্রাইস ইনশাল্লাহ। দেখেন এটা আমরা, আমি একটা কথাই প্রথম বলছি যে আপনাদের যখন যা প্রয়োজন পড়ে তো ওইটার মধ্যে অফার দেই। ড্রেস প্রয়োজন ছিল রমজানের মধ্যে, ড্রেসের অফার দিছি। এখন রমজান শেষ, ঈদও শেষ, তাই আপনাদের জন্য এখন শাড়ির অফার দিচ্ছি ইনশাল্লাহ। শাড়ি প্রয়োজন, শাড়ি অফার দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো। অনেক সুন্দর শাড়ি, খুলো, মাত্র পাঁচ হাজার পাঁচশো। দেখার মতো, দেখার মতো। হুম, এটা কি করছে? হ্যাঁ, কি করছে এটা? গ্রিনের মধ্যে ইয়েলো গ্রিন, অনেক সুন্দর। দেখাও আরেকটা, মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো। আর এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার কন্ট্রাস্ট, একটু পেঁয়াজ কালার কম্বিনেশন, blue colour contrast বোন। আরে দেখার মতো শাড়ি এটা, দেখার মতো একটা শাড়ি এটা, সেই সুন্দর একটা শাড়ি। দেখেন এটা ডিজাইনটা কি করছে, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন করছে, অনেক আনকমন বোন। আমার আমার কথা হচ্ছে এটাই, বাইরে প্রয়োজন নেই বোন, বাইরের থেকে আপনি এগুলা মনে করেন বারো পনেরো হাজার টাকা দিয়ে কিনে টাকা নষ্ট করার। আমরা আপনাদেরকে অফার দিচ্ছি এই দামি শাড়িটাই মাত্র পাঁচ হাজার পাঁচশো নিয়ে যাবেন ইনশাল্লাহ। ঝটপট নিয়ে যাবেন, পাঁচ হাজার পাঁচশো টাকা প্রিমিয়াম কোয়ালিটি খাদ্য শাড়িটা নিয়ে যাবেন, অরিজিনাল পিওরে খাদ্য শাড়ি। ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।